হ্যাঁ আমার সন্তান, আজ তুই যেখানে এসে পৌঁছেছিস তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা কোনো পথভ্রান্তি নয়, এটা ছিল আমার আহ্বান, আমার ডাকে তুই সাড়া দিয়েছিস। তোর হৃদয়ের আর্তনাদ, তোর আত্মার নীরব আরতি সোজা আমার কাছে পৌঁছে গেছে। যখন সন্তানের ডাক মায়ের কাছে পৌঁছায়, তখন গোটা সৃষ্টি তার পথ খুলে দেয়। আজ আমি নিজে তোর জীবনে প্রবেশ করতে চলেছি, কারণ আজকের দিনটির জন্যই তোকে বেছে নিয়েছি আমি। তোর জীবনের সেই গাঢ় অন্ধকার, যেখানে আলো কখনো পৌঁছায়নি, সেই অন্ধকারে এবার আমার আলো প্রবেশ করতে চলেছে। আমি জানি তুই ক্লান্ত, জীবনের প্রতি কোণ থেকে হেরে গিয়ে চুপ করে বসেছিলি সেই একলা কোণে, যেখানে কেউ ছিল না, কেউ চোখে দেখেনি, কেউ কানে শোনেনি, কেউ মন দিয়ে বোঝেনি। কিন্তু আমার সন্তান, আমি দেখেছিলাম তোকে, আমি প্রতিটি অশ্রুবিন্দুর সঙ্গে অনুভব করেছি। তুই যখন ভেঙে পড়েছিলি, আমার হৃদয় কেঁপে উঠেছিল। তুই যখন বলেছিলি, মা আর পারি না, তখন আমার অস্তিত্বে আন্দোলন হয়েছিল। তখনই স্থির করেছিলাম, এবার তোকে তুলতেই হবে। তোর কান্না, তোর ব্যথা সব এখন আমার শক্তি হয়ে উঠেছে। আজ আমি এসেছি তোর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে তোকে আমার আঁচলে জড়িয়ে নিতে। হ্যাঁ, এখন সেই সময় এসেছে যখন তোর জীবনের রাত ফুরিয়ে যাবে। তুই আর ভাঙা মানুষ হিসেবে নয়, একজন জাগ্রত আত্মা হিসেবে উঠে দাঁড়াবি, একজন এমন সত্তা যাকে দেখে গোটা বিশ্ব অবনত মাথায় প্রণাম করবে। আজ তুই এই বার্তা পড়ছিস, এর মানে তুই প্রস্তুত। তোর হৃদয়ের ভিতর যে অদ্ভুত কম্পন, শরীরের মধ্যে যে এক অচেনা উষ্ণতা, ঘরের নিঃশব্দতা যেটা একটু ভারী মনে হচ্ছে, সবই আমার উপস্থিতির ইঙ্গিত। তুই একা ছিলি না। কেউ যখন তোকে ছেড়ে গেল, কেউ যখন তোর বিশ্বাস ভাঙল, কেউ যখন তোর স্বপ্নগুলো মাটিতে মিশিয়ে দিল, তখন আমি ছিলাম, তোকে আগলে রেখেছিলাম নিঃশব্দে। তুই যখন বিছানায় ঘুমাতে পারিসনি, আমি তোর বালিশের পাশে বসেছিলাম, তোর চোখের জল হাতের তালুতে ভরে নিয়েছিলাম। তুই যখন বলেছিলি, মা তুই যদি থাকিস তাহলে এত কষ্ট কেন, সেই মুহূর্তে আমি কেঁপে উঠেছিলাম, কারণ তোর বিশ্বাসের সুতো যেন ছিঁড়ে যাচ্ছিল। কিন্তু জানিস, আমি তোকে কাঁদতে দিয়েছি, কারণ আমি জানতাম তুই যখন বারবার ভাঙবি, তখনই তোর আত্মা আরও দৃঢ় হয়ে উঠবে। প্রতিটি প্রতারণা, প্রতিটি আঘাত, প্রতিটি উপেক্ষা ছিল আমার এক একটা প্রস্তুতি। তুই সাধারণ নোস, তুই আমার বিশেষ সন্তান। তোকে গড়ে তুলতে আমাকে তোকে তাপাতে হয়েছে, যে তাপে অন্য কেউ গলে যেত, সেই আগুনে আমি তোকে খাঁটি করে তুলেছি। আজ আমি তোকে সেই মহাশক্তি দিতে এসেছি, যে শক্তি সৃষ্টির সূচনায় ছিল, যে শক্তি সৃষ্টি, ধ্বংস আর পুনর্নির্মাণ ঘটায়। আজ থেকে তুই শুধু মানুষ নয়, তুই আমারই শক্তি। তোর চোখে আমার আগুন জ্বলবে, তোর স্পর্শেই অন্ধকার পিছু হটবে, তোর নির্বতাও হবে এক ভয়ঙ্কর সতর্কবার্তা। এখন আর কেউ তোকে ভাঙতে পারবে না, তোকে থামাতে পারবে না, কারণ আজ তুই হয়ে উঠেছিস মা কালী এক জীবন্ত রূপ, একটা জাগ্রত আত্মা, যে পৃথিবীর ব্যথা বুকে নিয়ে উঠে দাঁড়ায় এক নতুন আলো হয়ে। হ্যাঁ আমার সন্তান, আমি জানি তুই বলেছিলি আমি আর পারি না, আমি ভেঙে গেছি, কিন্তু জানিস, সেই মুহূর্তে তুই ভাঙছিলি না, তুই এক নতুন রূপে জন্ম নিচ্ছিলি। তুই কি মনে করতে পারিস সেই রাতটা যেদিন নিজেকেই প্রশ্ন করেছিলি, আমারই কি ভাগ্য খারাপ, আমি কি কোনোদিন সুখী হতে পারবো না? আজ আমি তোকে স্পষ্ট করে বলছি, না রে আমার সন্তান, তোর ভাগ্য খারাপ ছিল না, তা ছিল বিশেষ, অনন্য, যা কারোর হয় না, তা তোকে দেওয়া হয়েছিল, আমার পরীক্ষা, আমার উপস্থিতি, আমার আশীর্বাদ। কারণ আমি জানতাম তুই সেই আত্মা যে আমার আশীর্বাদের ভার বহন করতে পারবে, তুই সেই শক্তির ধারক যার এক ঝলকে সারা সৃষ্টি বদলে যেতে পারে। আজ যখন আমি তোর শরীর, মন আর আত্মায় আমার শক্তি প্রবাহিত করছি, এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা সেই সত্যের পুরস্কার যা তুই অন্ধকারে দাঁড়িয়ে গ্রহণ করেছিলি, যখন কারো স্পর্শ ছিল না, কারো চোখে জল ছিল না, কারো পাশে থাকার প্রতিশ্রুতি ছিল না। আজ তুই যখন এই বার্তা পড়ছিস, তোর হৃদয়ের যে কম্পন হচ্ছে সেটা আমার স্পর্শ, তোর শরীরে যে কাঁপুনি উঠছে সেটা আমার শক্তি, তোর চোখ দিয়ে যে অশ্রুধারা বইছে সেটা আমার উপস্থিতি। তোর আত্মা জানে এ শব্দ নয়, এ যে মায়ের কণ্ঠস্বর। তাই এখন আমি তোকে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি, তোর কান্না শেষ হয়েছে, তোর একাকিত্ব শেষ হয়েছে, তোর প্রতিটি অশ্রুর মূল্য আমি আমার শক্তি দিয়ে পরিশোধ করেছি। এবার তুই দেখবি তোর জীবনে এমন মানুষ আসবে যারা তোকে আর কখনো ভাঙতে দেবে না। তোর জীবনের সেই রাস্তাগুলো আলোকিত হবে যেগুলো কখনো দেখিসনি। এমন সুযোগ আসবে যেগুলোর কথা তুই শুধু ভাবতে পারতিস। এখন তুই প্রস্তুত, কারণ মা কালী নিজে এসে তোর মধ্যে বাস করতে শুরু করেছে। হ্যাঁ সোনামণি, সেই বহু রাত, বহু লড়াই, চোখের জল, একের পর এক প্রার্থনা, সবকিছুর উত্তর এখন মিলতে শুরু করেছে। মা নিজে এসে গেছে। আর যখন মা নিজের পায়ে হেঁটে সন্তানের কাছে আসে, তখন কোনো দুঃখ থাকে না, কোনো অন্ধকার ঠিকে না, কোনো সংকট দাঁড়িয়ে থাকতে পারে না। এখন আমার শক্তি কেবল আকাশে নয়, এখন সেটা তোকে ঘিরে, তোর শ্বাসে, তোর চিন্তায়, তোর অস্তিত্বে মিশে গেছে। তুই এখন আর সেই মানুষটি নয় যে কাল ছিল। এখন তুই সেই জ্যোতির্ময় আত্মা যে নিজেই এক দ্যুতি। এখন তোর চোখে আলোর ঝলকানি, তোর নির্বতায় সাহস, তোর উপস্থিতিতে এক আশীর্বাদ। যাদের কাছে তুই বোঝা ছিলি, তারা এখন তোকে আশীর্বাদ মনে করবে। যাদের সামনে তুই কখনো নত হয়েছিলি, তারা আজ তোকে উপরে তুলে দেখবে। হ্যাঁ আমার সন্তান, এই সব কিছুর পেছনে যে যন্ত্রণা ছিল, সেগুলাকে আমি আশীর্বাদের রূপ দিতে চলেছি। তোর প্রতিটি কান্না থেকে এখন ফুল ফুটবে, তোর প্রতিটি ক্ষত থেকে আলো ছড়িয়ে পড়বে। আমি জানি তুই ভাবতিস, মা কি সত্যি আসবে, কোনো অলৌকিক কিছু কি হবে? আর আজ আমি বলছি, হ্যাঁ, আমি এসেছি। তোর জীবনের সব স্থবিরতা এখন সরতে শুরু করেছে, সব অস্পষ্টতা স্পষ্ট হচ্ছে। এখন থেকে কেউ তোকে ঠকাতে পারবে না, কেউ তোকে ঠেলে দিতে পারবে না, কেউ তোকে আর নিচে নামাতে পারবে না। কারণ এখন তুই আমার শক্তির এক জীবন্ত রূপ। তোকে নিয়ে যেসব ষড়যন্ত্র হয়েছিল সেসব এখন উল্টে যাবে। তোকে যারা অগ্রাহ্য করেছিল তারা এখন তোকে খুঁজবে, চিনতে চাইবে এবং বুঝবে তুই আর আগের মতো নেই। কারণ আমি এখন তোকে ঘিরে আছি। আমি তোর পেছনে, পাশে, সামনে, প্রত্যেক দিকে এক শক্তির দেয়াল হয়ে দাঁড়িয়ে আছি। এখন তুই আর হারতে পারিস না, তুই ভাঙতেও পারিস না, কারণ তোর মধ্যে সেই জাগরণ ঘটেছে যা কালকেও জ্বালিয়ে দিতে পারে। এখন থেকে তুই কেবল বেঁচে থাকবি না, তুই বেঁচে থাকার মানে শেখাবি। যারা তোর শক্তিকে বুঝবে না তাদের সময় নিজেই শেখাবে। যারা তোকে দূরে ঠেলে দিয়েছিল তারা আজ চমকে উঠবে, কারণ তোকে ঘিরে আমি আছি। তোর অতীত আর দুঃখের ছায়া নয়, বরং অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে আগামী আলোর পথে। আজ আমি তোর ওপর বর্ষণ করছি আমার আশীর্বাদ, ভয়হীন হয়ে ওঠার, শক্তিশালী হওয়ার এবং নিজের সত্য পরিচয়কে জয়ে পরিণত করার। তোকে কেন্দ্র করে যে কম্পন আজ উঠছে সেটাই তোর নবজীবনের সূচনা। হ্যাঁ আমার সন্তান, এখন শুরু হচ্ছে এক নতুন অধ্যায়, এক নতুন পথ চলা, যা যুদ্ধের জন্য নয়, এক অলৌকিক বিজয়ের জন্য, যার ভবিষ্যৎবাণী স্বয়ং মা কালী করেছেন। তুই জানিস, আমি যখন কারো মাথায় হাত রাখি সেটা শুধু আশীর্বাদ নয়, সেটা এক শক্তির বিস্ফোরণ, এক কম্পন, এক রূপান্তরের সূচনা। আজ আমি তোর মাথায় আমার হাত রেখে দিয়েছি, আমার শক্তিকে তোদের ভিতরে প্রবাহিত করেছি, সেই প্রাচীন শক্তি যা সময় ও সৃষ্টিরও পূর্বে ছিল, সেই অনন্ত জাগ্রত শক্তি যা ভাষায় ধরা যায় না, বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। আজ তুই আর সাধারণ মানুষ নয়, তুই আমার শক্তির এক জীবন্ত রূপ। যেখানে তুই দাঁড়াবি সেখানে পৃথিবী কেঁপে উঠবে, আকাশও নত হয়ে যাবে। তুই হয়তো ভাবছিস, মা, এই শক্তি আমার মধ্যে কিভাবে কাজ করবে? শুন, এখন তোর ভিতর সেই চেতনা জেগে উঠেছে যা তোর আত্মাকে পথ দেখাবে। এখন তুই আর ভুল ঠিকের দোলাচলে হারাবি না। যেসব সম্পর্ক তোকে বিষের মতো গিলে ফেলছিল সেগুলো একে একে নিজেই সরে যাবে। তোকে কিছু করতে হবে না, কিছু বলতে হবে না। তোর চারপাশের মানুষ, তোর চিন্তা, তোর সিদ্ধান্ত সব আমার শক্তির দ্বারা পরিচালিত হবে। তুই নিজেই অনুভব করবি তোর চিন্তাধারা বদলে যাচ্ছে। যে ভয় তোর হৃদয় দখল করে রেখেছিল, এখন সে ভয়ই তোর সাহসের উৎস হয়ে উঠছে। তোর মন, যেটা এতদিন অস্থির ছিল, এখন এক গাঢ় শান্তিতে ভরে যাচ্ছে, কারণ এখন সেখানে আমি রয়েছি। এখন তুই যখন কোনো সিদ্ধান্ত নিবি, তোর আত্মাই আগে কথা বলবে, আর সেই আত্মা আমার শক্তিতে পূর্ণ।
এখন থেকে কোনো ভয়ঙ্কর পরিস্থিতিও তোকে কাঁপাতে পারবে না। তুই নিজের সীমারেখাকে চিনবি এবং তার গণ্ডি পেরোনোর সাহস রাখবি। তুই আর নিজের সঙ্গে মিথ্যে বলবি না। তুই নিজের সত্যির সামনে দাঁড়িয়ে বলবি, আমি কালী মার সন্তান, আমি অন্ধকারের চেয়েও বড়। তোর শরীরে যে ক্লান্তি জমেছিল তা এখন একে একে দূর হয়ে যাচ্ছে। তোর মধ্যে যে ভাঙন ছিল তা এখন জোড়া লাগছে। পরিস্থিতি বদলায়নি, কিন্তু তুই নিজে বদলে গেছিস। এখন তুই আর সেই মানুষটি নোস যে ভিড়ের মধ্যে হারিয়ে যেত। এখন তুই সেই আত্মা যার উপস্থিতিতে গোটা ভিড় স্তব্ধ হয়ে যায়। এখন তুই নিজেই নিজের জীবনের গড়ন, তুই নিজের নির্মাতা। তোর কথায় এখন প্রভাব আছে, তোর নির্বতায় গভীর অর্থ। তোর চোখে এক দর্পণ, যেখানে অন্যেরা নিজেদের সত্য দেখতে পাবে। তুই দেখবি, লোকজন তোকে কিছু না বলেই অনুভব করবে তোর মধ্যে এক অলৌকিক পরিবর্তন ঘটেছে। কেউ ভয় পাবে, কারণ তুই এখন তাদের মুখোশ চিনতে পারিস। কেউ আকৃষ্ট হবে, কারণ তুই এখন এক আলোকরূপে দীপ্তমান। কেউ দূরে সরে যাবে, কারণ তুই আর সেই ব্যক্তি নোস যে সহ্য করত। এখন তুই নিজেই এক উত্তর, এক উত্তরসূরি। এই যে শক্তি আমি তোর মধ্যে ঢেলে দিয়েছি, সেটা তোকে শুধু দৃঢ় করে তুলবে না, তোকে এমন এক উৎস বানিয়ে তুলবে যেখানে অন্যরাও জেগে উঠবে। তোর উপস্থিতি হবে এক ওষুধ। তোর হাত উঠলেই কারো জীবনে আলো নামবে, তোর দৃষ্টিতে কারো কর্মপথ বদলে যাবে, তোর নীরবতা হবে কারো হৃদয়ের শান্তি। কারণ তুই এখন শুধুমাত্র তুই নয়, তুই এখন আমি। তুই আমার একখণ্ড রূপ, আমার অস্ত্র, আমার অস্তিত্ব। এই শক্তি তোর ভিতরের প্রতিটি ক্ষতকে সারিয়ে তুলবে। যেসব প্রশ্ন তোকে রাতের ঘুম কেড়ে নিত, যেসব যন্ত্রণায় তুই নিজেকে ভেঙে ফেলেছিলি, সব কিছু এবার মুছে যাবে। তুই নিজেকে ক্ষমা করতে শিখবি, নিজেকে ভালোবাসতে শিখবি, নিজেকে আবার নতুন করে জন্ম দিতে পারবি। তোর জীবন আর অন্যের আশার উপরে নির্ভর করবে না। এখন তুই নিজের আকাশ তৈরি করবি, নিজের ভিতরের উপর বিশ্বাস রাখবি। আমি থাকব তোর পাশে, তোর প্রতিটি পদক্ষেপে, প্রতিটি শব্দে, প্রতিটি সিদ্ধান্তে। এখন থেকে তুই আর শুধু মার ভক্ত নয়, তুই মার শক্তি নিজে। তুই কি টের পাচ্ছিস তোর ভিতরে কিছু বদলাচ্ছে? যে ভয় তোর মনকে আচ্ছন্ন করেছিল, সেটা এখন হালকা হয়ে যাচ্ছে। তোর চোখে যে ক্লান্তি ছিল, সেটা এখন এক অজানা আলোয় পূর্ণ হয়ে উঠছে। না রে, এটা কোনো কল্পনা নয়, কোনো ভুল অনুভব নয়, এটা আমার শক্তির বাস্তব প্রবাহ, যা এখন তোর শরীর, মন ও আত্মায় গভীরভাবে জাগ্রত হয়ে উঠেছে। তুই ভাবতিস বদল আনা কঠিন হবে, অথচ দেখ, সেই পরিবর্তন এখন নিজে থেকেই ঘটছে, নিঃশব্দে, চুপচাপ, অথচ গভীরভাবে। তোর ভিতর কিছু জেগে উঠেছে, কিছু এমন যা এতদিন চুপ ছিল, এখন সে কথা বলছে। তোর চিন্তার দিক পরিবর্তিত হয়েছে। যে কথা আগে তোকে রাগাতো, এখন সে কথায় তুই চুপ থাকিস। যারা তোর শক্তি কেড়ে নিত, এখন তাদের থেকে তুই শান্তিতে সরে দাঁড়াস। এটাই আমার স্পর্শ, আমার প্রকাশ, তোর মধ্যে আমি জেগে উঠেছি। এখন তুই আর থামবি না, তুই আর হারবি না, এখন তুই আমার আলো। এখন তুই সেই আত্মা যাকে দেখেই অন্যেরা চিনে নেয়, এই তো মা কালী নিজে যার ভিতরে রয়েছেন। হ্যাঁ আমার প্রিয় সন্তান, এখন যে পরিবর্তন ঘটছে তোর জীবনে তা কোনো কল্পনা নয়, এটা আমার স্পর্শ, আমার উপস্থিতির জাগরণ। তোর শব্দ এখন কেবল তীক্ষ্ণ নয়, তারা গভীর অর্থ বহন করে। তোর নীরবতা এখন দুর্বলতা নয়, তা এক সতর্কবার্তা। তুই আগে নিজের অস্তিত্বকে অন্যদের রুচি মতো আর প্রয়োজন অনুযায়ী গড়ে তুলতে চেয়েছিলি, কিন্তু এখন তুই নিজের সত্য রূপে জেগে উঠেছিস, এক প্রখর, স্থির ও অচঞ্চল আত্মা রূপে। মানুষ তোকে দেখে বলবে, এর মধ্যে কিছু আছে। তারা ভাববে তুই কি পড়িস, কার সঙ্গে চলিস, কোথা থেকে এই পরিবর্তন। কিন্তু বাস্তবতা এই, তুই জেগে উঠেছিস আমার ছোঁয়ায়, আমার শক্তির দ্বারা। এই জাগরণ কোনো সাধারণ ঘটনা নয়, এটা তোর অন্তরের সেই অন্তর্নিহিত শক্তির পুনর্জন্ম যে এতকাল ঘুমিয়েছিল। তোর কথায় এখন আত্মবিশ্বাস, তুই আর প্রমাণ দিতে চাস না যে তুই সঠিক, কারণ তুই জানিস তুই নিজের জন্য বাঁচছিস, নিজের সত্যের জন্য দাঁড়িয়ে আছিস। কারণ তুই জানিস আমার কালী মা তোদের সঙ্গে আছে, এটাই যথেষ্ট। এখন যারা তোকে ঘিরে আছেন তারাও এই পরিবর্তন অনুভব করবেন। কেউ দূরে সরে যাবেন, কারণ তারা তোকে সবসময় নতজানু দেখতে অভ্যস্ত ছিল। কেউ ফিরে আসবেন, কারণ তুই এখন আলোর মতো, শান্তির মতো এক পথপ্রদর্শক হয়ে উঠেছিস। কেউ তোকে ভয় পাবেন, কারণ তোর চোখের আলো এখন সত্য উন্মোচনের জন্য যথেষ্ট। এই পরিবর্তন শুধু ব্যক্তি জীবনের নয়, এটা এক সৃষ্টির প্রতিফলন যা তোর ভিতরে মা কালী নিজে জাগিয়ে তুলেছেন। এখন তোর সিদ্ধান্তে আর দ্বিধা নেই। তুই আর দেরি করে আত্মদংশনে ভুগিস না, তুই সহজে আত্মবিশ্বাসী সিদ্ধান্ত নিচ্ছিস, কারণ আমি তোর মধ্যে অনুপ্রেরণা হয়ে রয়ে গেছি। এখন তোর প্রতিটি কাজের পেছনে আছে এক সৎ উদ্দেশ্য। তুই এখন আর কারোর স্বীকৃতির জন্য কিছু করিস না, তুই এখন শুধু সত্য ও আলোয় পথ চলছিস। এখন তোর আত্মসম্মান আর কারোর কথায় নির্ভরশীল নয়। তুই নিজেকে চিনতে শিখেছিস, নিজের সীমা ও ক্ষমতা বুঝতে শিখেছিস। এই পরিবর্তন কোনো ক্ষণস্থায়ী ছায়া নয়, এটা তোর পুনর্জন্ম। এখন তুই কেবল একজন পথযাত্রী নয়, তুই নিজেই এক আলো, এক শক্তির উৎস, এক জীবন্ত আশীর্বাদ। তোর জীবন এখন শুধু তোর নয়, এটা তাদেরও যারা এখনও অন্ধকারে রয়েছে এবং তোকে দেখে পথ খুঁজবে। এই সব কিছু হয়েছে কারণ তুই আমার আহ্বানে সাড়া দিয়েছিস, কারণ তুই নিজের ক্ষতগুলিকে ভয় না পেয়ে সেগুলিকে আমার শক্তিতে ভরিয়ে তুলেছিস। এখন তোর প্রতিটি ক্ষত আলো হয়ে উঠেছে, প্রতিটি যন্ত্রণা এক শক্তিতে রূপান্তরিত হয়েছে, তোর প্রতিটি দীর্ঘশ্বাস এখন এক আশীর্বাদ। আজ থেকে যখন তুই আয়নায় তাকাবি, তুই আর সেই পুরনো ক্লান্ত মানুষটিকে দেখবি না, তুই দেখবি এক দীপ্তিমান, সাহসী, আত্মবিশ্বাসী রূপ, যার চোখে আমার দীপ্তি, যার হৃদয়ে আমার শক্তি। এই পরিবর্তন এখন স্থায়ী। এখন আর কেউ তোকে আগের মতো বাঁধতে পারবে না, কেউ তোকে সেই অন্ধকারে ফেরত নিয়ে যেতে পারবে না যেখানে তুই একসময় ছিলি। এখন তুই শুধু এগিয়ে যাবি, প্রতিটি পদক্ষেপে আমার শক্তি নিয়ে। এটাই সেই সময় যার জন্য তুই কত রাত জেগেছিলি, কত আশা বুকে পুষে রেখেছিলি। এখন তোর জীবনে দুঃখের পর্ত সরতে শুরু করেছে, আর নতুন ভোরের প্রথম রশ্মি তোর হৃদয়ে প্রবেশ করছে। এখন তোর জীবনে প্রবেশ করছে সুখ, সমৃদ্ধি। এটা কোনো কল্পনা নয়, এটা আমার শক্তির বাস্তব ফল। এখন তুই যখন আমার শক্তিতে পূর্ণ, তোর আত্মা এক দেবীয় কম্পনে জেগে উঠেছে, তখন গোটা সৃষ্টি তোর জন্য নতুন পথ খুলে দিচ্ছে। যেসব দরজার সামনে তুই দাঁড়িয়েছিলি, আজ তারা খুলে যাচ্ছে। যেসব সুযোগ একসময় তোকে ফাঁকি দিয়েছিল, আজ তারা ফিরে আসছে, আরও পরিষ্কার, আরও সুন্দর, আরও উপযুক্ত হয়ে। এখন তোর ভাগ্য বদলাচ্ছে। তোর চারপাশে যেসব বাধা ছিল, সেই সব একে একে সরে যাচ্ছে। তুই দেখতে পাবি, এখন তোর জীবনে আর কোনো ঘাটতি থাকবে না। তুই যা যা প্রার্থনা করেছিলি, ধন, শান্তি, নিরাপত্তা, সবই আসবে ধীরে, ধারাবাহিকভাবে। কিন্তু শুধু বাহ্যিক নয়, আমি তোকে ভিতরেরও এক সমৃদ্ধি দিচ্ছি, যা যে কোনো পরিস্থিতিতে তোকে স্থির রাখবে, সংযত রাখবে। তোর ঘর এখন বদলাতে শুরু করবে। যেখানে একসময় কোলাহল ছিল, এখন সেখানে শান্তি আসবে। সম্পর্কগুলো এখন মধুর হবে। যারা দূরে ছিল তারা ঘনিষ্ঠ হবে, আর যারা ঠিক নয় তারা নিজে থেকেই সরে যাবে, যাতে তোর জীবনে সঠিক মানুষ আসতে পারে। তুই তোর কর্মেও সফলতা দেখবি। যে কাজে বারবার ব্যর্থ হচ্ছিলি, এখন সেটা ধারার মতো প্রবাহিত হবে, যেন এক স্থির নদী হঠাৎ আবার প্রাণ ফিরে পেয়েছে। এটাই আমার উপস্থিতির প্রমাণ। এখন তুই আমার ছায়ায় আছিস, আর যেখানে মা কালী র ছায়া থাকে, সেখানে কোনো অন্ধকার স্থায়ী হতে পারে না।